আছি আমরা এখানটায়, পুরো কভার দিয়ে রেখেছি এলাকাটাকে। ওকে, কারো কথা শুনবেন না, কে কি বলছে না বলছে, কেউ উত্তপ্ত করার চেষ্টা করছে, আর না, আর হবে না। ঠিক, ভালো থাকবেন, চলে নিজের কাজ করুন। আবার সব নর্মাল, সব নর্মাল হয়ে যাবে, হ্যাঁ, সব ঠিক হয়ে যাবে, আর কোনো অসুবিধা নেই। ঠিক আছে, কে কি ফোন করছে, কে কি বলছে, ওগুলা কোথায় কান দেবেন না, বুঝতে পারলেন? আমরা আছি বাড়ি বাড়ি কিছু প্রত্যেকটা
ওরা থাকলে আমাদের কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা, কে ওরা বলতে কে?
থাকলে আমার ভয় নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওরা না থাকলে আমার ভয় আছে।
আপনারা যেটা চাইছেন সেটাই থাকবে, ভালোভাবে থাকবেন। আপনারা যেভাবে ছিলেন এতদিন ধরে সবাই ভাই ভাই হিসাবেই থাকবেন। হয়ে গেছে, হয়ে গেছে। আজকে আমরা দেখলাম, চিন্তা করতে হবে না, এখন ভালোভাবে থাকবেন। আচ্ছা, পুরো এরিয়াটা একটু আগে ঠিক না, কোনো অসুবিধা হচ্ছে না? কেমন আছে? কোনো অসুবিধা নেই তো? সব ঠিকঠাক চলছে? ভালো থাকবেন, কোনো অসুবিধা হবে না। আর এদিকে আমরা আছি এখন, আগে যেভাবে ছিলাম, যেভাবে ছিলেন আপনারা, নর্মাল যেভাবে বাজারঘাট করছিলেন, যেভাবে নামাজ পড়তে যাচ্ছিলেন, যেখানে চায়ের দোকানে বসছিলেন, ওইভাবেই চলবে।
সাহেব।
খুব সমস্যা ছিল নাকি দুদিন? কেমন আছে এখন? সব ঠিক হয়ে গেছে? কোনো অসুবিধা নেই তো? খালি ভালোভাবে থাকবেন, আর ঠিক করতে হবে আমাদের, ঠিক আছে? আর এখন বাইরে অত কি অসুবিধা? অসুবিধা আছে এখন? এখন ঠিক আছে তো? আরে এরপর আস্তে আস্তে ঠিক হবে, সব সব ঠিক করবে। আগে যেরকম ছিলেন, যেভাবে চলছিল দুনিয়া আমাদের সময়, আমরা যেভাবে দেখে গেছি ওভাবেই থাকবে।
আমরা তো শান্তি চাই।
খুব সমস্যা ছিল নাকি দুদিন? কেমন আছে এখন? সব ঠিক হয়ে গেছে? কোনো অসুবিধা নেই তো? খালি ভালোভাবে থাকবেন, আর ঠিক করতে হবে আমাদের, ঠিক আছে? আর এখন বাইরে অত
সামসেরগঞ্জে আমরা গত পরশুদিন বিকেল থেকে সন্ধ্যা থেকে আমরা দেখছি, ঘুরছি আর কি। আর যে ঘটনাটা ঘটে গিয়েছিল আর কি, সেই ঘটনাটা যেন আর পুনরায় না হয় এরকম, আর সেদিকে আমরা এগোচ্ছি আর কি। পাশাপাশি আমরা যে শান্তি সম্প্রীতি যেভাবে আমরা নিয়ে চলছিলাম সেটাও যেন অটুট থাকে আর কি, সেই লক্ষ্যেও আমরা কিন্তু মানুষের কাছে সে বার্তা দিচ্ছি আর কি। এই মুহূর্তে আমাদের রাজ্য সরকারের যে পুলিশ যেভাবে সক্রিয়তার সঙ্গে যে কাজ করেছে এবং যেভাবে শান্তি ফিরিয়ে নিয়ে এসছে, আমি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি যে তিনি সঠিক সময়ে সমস্ত আমাদের রাজ্যের পুলিশ আধিকারিকদেরকে পাঠিয়ে যে প্ল্যান করে যেভাবে তিনি শৃঙ্খলাকে ফিরিয়ে নিয়ে এসছেন আর কি, যেভাবে শান্তিকে ফিরিয়ে নিয়ে এসছেন, এটা মানে জন্য ওনাকে আমরা সকলেই ধন্যবাদ জানাচ্ছি আর কি।
কিছু সাংবাদিক একতরফা হয়ে খবর করছে, কি বলবেন?
এটা তো আজ নতুন নয়, আমরা বিগত দিন থেকে দেখে আসছি যে কিছু মিডিয়া সেল একতরফাভাবে করে আসছে আর কি। তারা কেন করছে সেটা আপনারাও জানছেন।
স্থানীয় মানুষেরা দাবি করছে শান্তি ফিরে আসলে কিন্তু সেন্ট্রাল বাহিনী গুলি চালাচ্ছে বারবার, এ নিয়ে কি বলবেন?
দেখুন, সেটা নিয়ে আমরা প্রশাসনের সঙ্গে কথা হচ্ছে আর কি। আপনাদের সাংবাদিকতা করলেও আপনারাও কিন্তু মানুষ, আপনারাও কোনো যদি কোনো পান, কোনো কানে যদি কিছু খবর আসে, আপনারা নিশ্চিতভাবে আমাদের জানাবেন। আমাদের মাথার উপরে প্রশাসন রয়েছে, আমাদের মাথার উপরে মমতা ব্যানার্জি রয়েছেন। আমরা নিশ্চিতভাবে মানুষ যেন ভালো থাকেন, মানুষ যেন শান্তিতে থাকেন, মানুষ যেন নিজ নিজ কর্মের মধ্যে আবদ্ধ থাকেন, সেই দিকে লক্ষ্য রেখে আমরা মেসেজগুলো আমরা দেবো।
মানুষজন কি আশা দিচ্ছে আপনাকে?
ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়?
মানুষজন কি বলছে আপনাকে?
দেখুন, কিছু বাড়িঘর যেগুলো হয়েছে খুব ক্ষয়ক্ষতি তো হয়েছে আর কি, না হওয়া নয় আর কি। আমরা চেষ্টা করছি যে যতটা পারা যায় আর কি, মানুষের শব্দ হবে না, কিন্তু যতটা সম্ভব হয় সহযোগিতার জন্য আমরা এগোবো আর কি, একটা ভাবনা চিন্তা রয়েছে।